কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ১৬ জুলাই থেকে পরবর্তী কয়েকদিনে দেশজুড়ে সহিংসতায় পুলিশের থানা, ফাঁড়ি সহ ২৩৫টি স্থাপনায় হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়। পুলিশ সদর দপ্তরের হিসাবে এ সময় পুলিশের সাঁজোয়া যানসহ ২৩৬টি যানবাহন পুড়িয়ে দিয়েছে হামলাকারীরা। পুলিশ কর্মকর্তারা বলছেন, টার্গেট করে পুলিশের ওপর হামলা চালানো হয়েছে। বিস্তারিত ফরহাদুজ্জামানের প্রতিবেদনে।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে গেল সপ্তাহে ঢাকাসহ দেশজুড়ে যে সহিংসতা হয় তার একটি লক্ষ্যবস্তু পুলিশ। ঢাকা মহানগর পুলিশের তথ্য অনুযায়ী সহিংসতায় কেবল ঢাকা মহানগরীতে পুলিশের ৮০টি স্থাপনা ও কার্যালয় ভাঙচুর ও আগুন দেয়া হয়েছে। থানা, ফাঁড়ি ও পুলিশ বক্স এবং যানবাহন পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। সারা দেশে এই সহিংসতায় পুলিশের ১১৩১ জন সদস্য আহত হয়েছেন। এদের মধ্যে আইসিইউতে চিকিৎসাধীন আছেন ৪ জন।
আমার মোবাইল কেড়ে নেয়, কাগজপত্র কেড়ে নেয়, নিয়ে পুলিশের লোক আইডেন্টিফাই করে। করার পরে অ্যাপস দেখতে থাকে, দেখে যে পুলিশ অফিসারের নাম্বার, তখন ওরা চিল্লা ওঠে, মারধর শুরু করে।
৪৭টা সেলাই পড়ছে মাথায়, আর কানে পড়ছে ৫টা, আর এলোপাথারি বিভিন্ন জায়গায় মারছে হাতে পায়ে।
ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে যারা পুলিশের স্থাপনায় হামলা ও আগুন দিয়েছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হচ্ছে।
তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ পুলিশ সৃষ্টি, কাজে মুক্তিযুদ্ধে যারা এরা বিরোধিতা করে তারা বাংলাদেশ পুলিশকে এই কারণে বারে বারে টার্গেট করে। আমাদের অসংখ্য স্থাপনা তারা পুড়িয়ে দিয়েছে, থানায় আক্রমণ করেছে, ফাঁড়ি আক্রমণ করেছে, ট্রাফিক পুলিশ বক্সগুলি ভেঙে চুরমার করে দিয়েছে। তারা চেষ্টা করেছিল যে মনোবলটা ভেঙে দিতে, আমরা তাদের এই অপকর্মের মাধ্যমে আমাদের মনোবল ভাঙবে না।
পুলিশ সদর দপ্তরের হিসাবে সারা দেশে ২৩৫টি স্থাপনায় হামলা, ভাঙচুর ও আগুন দেয়া হয়। পুড়িয়ে দেয়া হয় সাঁজোয়া যানসহ ২৩৬টি যানবাহন।
নাশকতাকারীরা অগ্নিসংযোগ করেছে এবং ভাঙচুর করেছে। একেবারেই কিন্তু এই সমস্ত যানবাহন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বলা যায় যেগুলো আর ব্যবহার করার মতো কোনো অবস্থায় নাই। এবং আমরা কিন্তু আমাদের তিনজন সদস্যকে, অর্থাৎ আমাদের পুলিশ পরিবারের তিনজন সদস্যকে কিন্তু আমরা হারিয়েছি। এখনও কিন্তু আইসিইউতে চারজন কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে হামলাকারীদের চিহ্নিত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানায় পুলিশ। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।